আসসালামু আলাইকুম। একটা ভিডিও সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিতে পারে একটা অডিও, কিন্তু এই অডিও যদি আপনি ইউটিউব থেকে ডাউনলোড করে আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে চান তাহলে সেই ভিডিওতে কপিরাইট চলে আসবে, বা আপনি যদি ওই ভিডিওগুলো ব্যবহার করেন তাহলে আপনার চ্যানেল ভ্যানিশ হয়ে যেতে পারে। তো আমি আপনাদের আজকে এমন দুইটা সিক্রেট উপায় বলে দিব যে সিক্রেট উপায় থেকে আপনি সব ধরনের কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করতে পারবেন। তো এক নাম্বার যে উপায়টি রয়েছে সেই উপায়টি হচ্ছে ইউটিউব থেকেই। আপনি চাইলে ইউটিউব থেকে আপনার যে মিউজিকটি ভালো লাগে, যে মিউজিকটি আপনার পছন্দ, সেই মিউজিকটি ইউটিউবে সার্চ করবেন। সার্চ করার সময় ওখানে মিউজিকটার নাম দিবেন এবং ওই মিউজিকটার নামের পাশে নো কপিরাইট বা কপিরাইট ফ্রি মিউজিক লিখে দিবেন। এবার যে মিউজিকটি আপনার পছন্দ হবে ওই মিউজিকটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করবেন। ব্যবহার করার পরে ওই চ্যানেলের বা ওই মালিক বা ওই ভিডিওর যে কোনো নাম বা কোনো চ্যানেলের লিঙ্ক ওখানে অ্যাড করে দিয়ে বলবেন যে আমি এই চ্যানেল থেকে এই অডিওটা নিয়েছি, প্লিজ do not copyright. এভাবে করলে কিছু ক্ষেত্রে দেখা যায় যে কপিরাইট আসে না। আর একটা প্রসেস রয়েছে যেখান থেকে আপনি চাইলে অসংখ্য কপিরাইট ফ্রি মিউজিক পেতে পারেন। তো কোন সাইট থেকে পাবেন আমি সেটা দেখাচ্ছি।
কপিরাইট ফ্রি অডিও পাওয়ার জন্য প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এই যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এই সার্চ বক্স থেকে সার্চ করবেন অডিও লাইব্রেরি বা YouTube audio library. YouTube audio library search করার পরে আপনার সামনে যে ওপরের যে ফাংশনটা চলে আসবে এটার ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু সময় অপেক্ষা করবেন। তারপরে আপনাদের মাঝে এখান থেকে সকল মিউজিক শো করবে। আপনি কোন মিউজিক বা আপনি কোন মিউজিক চান সে মিউজিকটা যদি লিখতে চান তাহলে এখানে দেখুন একটা সার্চের অপশন আছে, search for filter audio library, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে সাউন্ড আপনি পেতে চান সেই সাউন্ডটা এখানে লিখবেন। যেমন আমি এখানে লিখলাম রোমান্টিক। এরপরে এখানে থেকে যদি আমি এখান থেকে সাইন করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে সকল প্রকার রোমান্টিক সাউন্ড চলে আসছে। এটা একই রকম অনেক রোমান্টিক সাউন্ড বা অনেক সাউন্ড পাবেন। যে সাউন্ডটা আপনাদের ভালো লাগবে সে সাউন্ডটা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করবেন কিভাবে সেটাও আমি দেখাচ্ছি। এখান থেকে আমি দেখাচ্ছি প্রথম এক নাম্বার এই সাউন্ডটা আমি ডাউনলোড করব। তারপরে এই সাউন্ডের ওপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পাশে দেখুন ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার অডিওটা এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন চাইলে আপনি এই অডিওটা আপনার ভিডিওর মাঝে ব্যবহার করে ভিডিওটা আরও আকর্ষণীয় করতে পারবেন। তো আজকেই ছিল এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।